ঈদ সবার কেমন কাটলো? আশা করি তোমাদের ঈদ সবার ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের ঈদও ভালো কেটেছে, গরমের মধ্যেও আলহামদুলিল্লাহ। যেহেতু এবার মেয়ের প্রথম ঈদ, তো সেই উপলক্ষে যদি বলি সেক্ষেত্রে খুবই ভালো কেটেছে ঈদ। তো ঈদের আমরা কিছুদিন মানে দুই তিন দিন পর আমরা গিয়েছিলাম খিলগাঁও কিডোস ফানে, যেখানে বাচ্চাদের একটা প্লে জোন আছে, যেখানে বাচ্চারা বেশ ভালো সময় কাটাতে পারে। সেখানে ওয়াসিরের কে নিয়ে, ওয়াসির বোনকে নিয়ে গিয়েছিলাম। এখানে ওয়াসির খুব বেশি মজা করতেছিল, সেটা তোমাদের কাছে আসলে এই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করছি। ওয়াসির একটু বড় হয়ে গেছে, কারণ এখন এগুলোতে উঠতে মানে আমার কাছে কেন জানি মনে হয় একটু আনকমফোর্টেবল ফিল করে। এদিকে বাবুকে দেখতেছিলাম, তো যেহেতু বাবু খুবই ছোট, বাবু তার উঠতে পারবে না, এই জন্য ওয়াসির উঠতেছিল, মানে মজা করতেছিল, রাইডারে উঠতেছিল, আর বাবু দেখতেছিল ওয়াসিরকে। এরপর এক একটা রাইডে উঠতেছিল, আর আমি ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, ওয়াসিরের ভিডিওগুলো নিয়েছিলাম। এরপর আমরা গিয়েছিলাম কেএফসিতে। ওয়াসির কেএফসির খাবার খুব পছন্দ করে, পর ভাবলাম যে কোনো কিছু চিন্তা না ভাবনা না করে কেএফসিতে ঢুকলাম। এইদিকে আমার মেয়ে খুব বেশি বিরক্ত হচ্ছিল, কারণ হচ্ছে ও যেহেতু ব্রেস্ট ফিডিং করে, ও হচ্ছে দুই ঘন্টা বা তিন ঘন্টা পর পর মানে ব্রেস্ট ফিডিং ওরা করাইতেই হয়, এটা চায় ও। আর আমি মনে করি এটা খুব ভালো, আলহামদুলিল্লাহ। বুকের দুধ খাওয়া বাচ্চাগুলো খুব বেশি স্ট্রং, মানে খুব সব দিক থেকে খুব ভালো হয় আলহামদুলিল্লাহ। এরপর পরের দিন সকালবেলার আমার বাবুকে দিয়েছিলাম ভাতের জাউ ভাত আর হচ্ছে মুরগির মাংস একদম সেদ্ধ করা, এটা দেশি মুরগির মাংস। এরপর ওয়াসির বাবাকে বলেছিলাম যে ওয়াসিরের মানে বাবুর জন্য কিছু খাবার নিয়ে আসতে, কারণ সেরেলাকটা আমি সবসময় দিই, সবসময় বলতে একবেলা সেরেলাক দেই, বিভিন্ন ধরনের খাবারের সাথে সেরেলাকটা অ্যাড করি। এখন আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে ওটস। ওটস বড়দের জন্য, বেবিদের জন্য খুব ভালো একটা খাবার। ওটসকে কিন্তু সুপার ফুড বলা হয়। ওটস খেলে সারাদিন পেটটা ভরা থাকবে। এরপর বাবু দেখতেছিলেন, বাবু তরমুজ খেতেছিল। আর আমার মেয়েকে আমি বসিয়ে খাবার খাওয়ার চেষ্টা করছি। ওয়াসির বাবা বলে বসিয়ে যদি তুমি খাবার খাওয়াতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমার মেয়ে খুব খাবার হজম করতে পারবে। তো ভাবলাম একটু ট্রাই করে দেখি। আর এইদিকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার ছেলের কাণ্ড। আমার ছেলে মাশাআল্লাহ লেগো খুব ভালো করে সেট করতে পারে, প্লেন, বিভিন্ন ধরনের প্রজেক্ট, গাড়ি এগুলো বানাতে পারে। এগুলোতে আমার আমার হাজব্যান্ড মানে ওয়াসির বাবা খুব বেশি সাহায্য করে ওরা। ইভেন আমিও এটার সাপোর্ট, কারণ হচ্ছে এগুলোতে বাচ্চার ব্রেইন খুব ভালো কাজ করে, ব্রেইন ডেভেলপের জন্য খুব ভালো একটা জিনিস হচ্ছে লেগো সেট। আপনার বাচ্চাকে কিন্তু এই ধরনের কিছু কিনে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মোবাইল থেকে বাচ্চা খুব ভালো থাকবে, ইভেন ব্রেইনের জন্য খুব ভালো, মানে নতুন নতুন কিছু বানাতে পারবে। এই এইসব জিনিস কিনে দিলে বাচ্চাদের মানে বাচ্চাদের জন্য খুব বেশি ভালো হয়। এরপর আমরা গিয়েছিলাম হচ্ছে বেস্ট বাইতে, যেহেতু ওয়াসির স্কুল খুলে ফেলবে, তো ওয়াসিরে কিছু জিনিসপত্র দরকার, যেমন হচ্ছে বক্স টক্স, এগুলো এগুলো কিনে নিয়ে আসলাম। তো তোমাদের সামনে আনবক্সিং বা আনপ্যাকিং করি। তো এটা হচ্ছে ওয়াসিরের পানির পট।
আমার এটা আসলে পছন্দ হয়নি, তারপর ওয়াশির পছন্দ করছে তাই নিয়ে এসেছি। আর আমার নিজের মানে নিজের সংসারের জন্য একটা পানির জগ নিয়ে এসেছি, যদিও জগে পানি খাওয়া না, তারপর দেখে ভালো লেগেছে, তারপর নিয়ে আসলাম তিনটা প্লেট। প্লেট আমার আছে, বাট মনে হয়েছে যে প্লেটগুলো পুরনো হয়ে গেছে, এর জন্য ভাবলাম যে প্লেট নিয়ে আসি। আর এটা হচ্ছে ওয়াফেল, এই ওয়াফেল টাইমটা খুব বেশি ভালো, এটাতে খিলগাঁতে অবস্থিত, এটা খুবই মজা। আর এটা ওয়াশির একটা বক্স, মানে চকলেটের বক্স নিয়ে এসেছে, এটা দুশো টাকায় বক্সটার দাম নিয়েছে। যদিও এত বক্স টক্স আনা হয়, আমি মনে করি একটা চকলেট কেনাই ভালো। বাচ্চারা বাসায় বেশি খাবার দেখলে, চকলেট টাইপের খাবার দেখলে ওইগুলো সব একসাথে শেষ করে ফেললে, আমার এটা একদমই পছন্দ না। এরপর যেটা দেখলাম একটা ব্রাশ, আর ওইটা দেখলাম ওয়াশির বক্স, বক্সটা খুব বেশি সুন্দর, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। কলম রাখার একটা কি বলে কলম রাখার একটা ই নিয়ে আসলাম, বক্সে বলা যায়। তারপরে দুইটা বিস্কুট, আর এটা হচ্ছে ওয়াশির বাবার একটা পানির পট, এটা হচ্ছে ভিতরে স্টিল। আমি বলেছি যেটা নিয়ে যাও, কারণ অফিসে তুমি নিতে পারবা। এটা হচ্ছে বাবুর একটা পানির পট, এটা খুব সুন্দর। বাবু যেহেতু স্ট্র দিয়ে খেতে পারবে না, বাট সবসময় কিন্তু ওয়েস্ট বাইতে যাওয়া হয় না, আমি যেহেতু বাইরে বেরোতে পারি না বাচ্চার জন্য, এই জন্য দুইটা পানির পট নিয়ে এসেছি। একটা হচ্ছে মানে মানে মুখে দিলেই পানি বের হবে, আর একটা হচ্ছে স্ট্র, যখন একটু বড় হবে তখন স্ট্র দিয়ে খেতে পারবে, এই জন্য ভাবলাম দুইটাই নিয়ে যাই। আর ওইদিকে দেখেন আমার মেয়েটা খেলাধুলা করতেছে। এই তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।